হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Home of delights থেকে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এখন ভালো আছি। তো মাঝখানে বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, তো এখন মোটামুটি ভালো। তো অনেকদিন ভিডিও দেয়া হয়নি। তো সকাল সকাল নিজের বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো নিজের বিছানাটা, আজকের বিছানার চাদরটা আর চেঞ্জ করব না, যেটা আছে সেটা দিয়েই সেটাকে গুছিয়ে রাখছি। তো মেয়েদের আসলে সংসারের যেগুলো কাজ সকাল থেকে শুরু হয় প্রতিদিন, হ্যাঁ, একই ধরনের কাজ। তো আসলে হ্যাঁ, অনেক সময় আপনারা হয়তো একই জিনিস দেখতে দেখতে বোরিং হয়ে যান, কিন্তু কিছু করার নাই, এটাই সংসারের ধর্ম। আসলে আমরা তো চাইলেও মানে অন্য জিনিস, অন্য সংসারের জিনিস দেখাতে পারি না। আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে নিজের সংসারের কাজগুলোই দেখানোর চেষ্টা করি। তো এই তো বিছানা গুছিয়ে আমরা ফাঁকে সকালের নাস্তাও করে নিয়েছি। তো কিছু সবজি বাজার নিয়ে আসা হয়েছিল, ওগুলো আজকে একটু গুছিয়ে নিব, তারপর রান্না করব। তো শীতের সবজি আসলে যেমন খেতেও খুব ভালো লাগে, মানে অনেক বেশি ভালো লাগে যেভাবে রান্না করা হোক না কেন, দেখতেও কিন্তু অসম্ভব ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে আসলে। মানে নানান ধরনের রঙিন সব শাকসবজি। এখানে দেখতেছেন যেগুলো সবজি সবগুলোই আমার পছন্দের, বিশেষ করে করলা, টমেটো। আর এখন শীতের দিনের বড় বেগুনটা আসলে আমরা ফ্রাই খাই, মানে বেগুন গরম ভাতের সাথে বেগুন ভাজাটা আসলে অসম্ভব ভালো লাগে। খিচুড়ি হোক, পোলাও হোক, সাদা ভাত হোক, সবগুলোর সাথে কিন্তু বেগুন ভাজিটা খুব সুন্দর যায়। তা আমার মনে হয় যে এই বেগুন ভাজাটা সবারই খুব পছন্দ। আমি তো প্রায় একদিন দুই দিন পর পরই করি। তো এই তো সবজিগুলো গুছিয়ে নিলাম। এরপর আসলে হ্যাঁ, আলুটা পেঁয়াজগুলো নিয়ে আসছে, সেগুলো একটু আলাদা করি, যেহেতু বাজার থেকে একটাই হ্যাঁ কাগজে দিয়েছে। তো এই যে বরাবরের মতো আমিও কিন্তু আসলে এই ঝুড়িগুলোতেই সবজি রাখি, মানে আলাদা আলাদা করে একটাতে আলু রাখি, একটাতে পেঁয়াজ রাখি। দুটো অবশ্য দুই কালার, যাতে বুঝতে সুবিধা হয় কোনটাতে কি আছে। এই তো আমি এটাতে আলু রাখি।
আর এটাতে পেঁয়াজ রাখি। দেখেন দুটাই আমি একটু এই বক্সগুলো আমার অনেকগুলো আছে আসলে, আমি যেহেতু সবজি এটার মধ্যে রাখি, মানে আলু পেঁয়াজ, যার কারণে একটু কালারফুলটা রাখার চেষ্টা করেছি। আর অন্যান্য যেগুলো আমি মাসের বাজার কিংবা আরও অন্যান্য জিনিস অর্গানাইজ করি, ওগুলো অফ হোয়াইট কিংবা সাদা, এগুলোর মধ্যেই ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন বিচি বিচি ছিম, এই বিচি ছিম ভাজি কিন্তু আমার ভীষণ প্রিয়। আর সাথে কিছু কাঁচামরিচও ছিল। তারপরে আর শীতের আসলে জাতীয়, কি বলবো, জাতীয় সবজি হিসেবে ধনিয়া পাতাটা আসলে না হলে যেন হয়ই না। তো একটা ভিডিওতে কানিজ আপু বলছিল যে আসলে শীতের দিনে তরকারিতে ধনিয়া পাতা আর টমেটো না দিলে যেন <laughs> মানে ধনিয়া পাতা আর টমেটোর মান সম্মান নষ্ট করে ফেলা হয়। তো আসলে কথাটা ভীষণ ভালো লেগেছে। আসলে কানিজ আপু, তুমি যদি আমার এই ভিডিও দেখে থাকো তাহলে কিন্তু হ্যাঁ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এই সবজির সাথে কিন্তু আমার একটা মানে খুব প্রয়োজনীয় জিনিস, যেটা আমরা কলার গাছের মাঝখানে থাকে, ওইটা আমরা আসলে যেটা আপনারা যে কি বলেন, আমরা কলার ওটাকে কি বলে, আটে বলে আমাদের এদিকে। ওইটা আমার শরীরে একটু ব্লাডের সমস্যা, যার কারণে আমাকে ডাক্তার খেতে বলেছে, তো সেই হিসেবে ওটা নিয়ে আসা হয়েছে। তো এই তো সবজিগুলো গুছিয়ে নিয়ে আমি রাইস কুকারে ভাত উঠিয়ে দিলাম। যেহেতু আমি সিলিন্ডার গ্যাস ইউজ করি, এবার তরকারি টরকারি সব আগেই অফ ক্যামেরায় করে নেওয়া হয়েছে কেটে কুটে। আর ওগুলো আসলে আমার খালাই করে দিয়ে যায়। খালাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে এটুকু সহযোগিতা না করলে আসলে একা একা করা কিছুতেই সম্ভব না। তো আজকে আসলে দেখি চিকেন রান্না করব দুপুরবেলা, সেই হিসেবে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়ে তো মশলা কষিয়ে নিব, সে কাজটাই করছিলাম। এরপর আমি সবগুলো মশলা একসাথে করে দিয়ে দিলাম। যেভাবে আসলে মুরগির মাংস অ্যাজ ইউজুয়াল রান্না করা হয় সেভাবেই রান্না করব। আসলে রান্না করাটাও কিন্তু একটা আর্ট, আর এখানে অনেক ভালোবেসে যত্ন করেই সহকারে রান্না করা হয়, যেটা প্রত্যেকটা মেয়েরাই করে। আমিও তার ব্যতিক্রম নই। তবে এই যে একঘেয়েমিতা রান্নাটা, এটা কেন জানি করতে করতে খুব বেশি বিরক্ত লাগে, মানে ভালো লাগে না। কিন্তু কিছু করার নাই, এই জায়গা থেকে ছুটি নাই, একদমই আসলে ছুটি নাই মেয়েদের।
এই তো মশলা কষানো শেষ, আমি মুরগির মাংসগুলো ঢেলে দিয়ে দিলাম। আর আমি সবসময় মুরগির মাংস কিন্তু মানে ধোয়ার পরে একটা প্লাস্টিকের ঝুড়ি যেগুলো ফুটা ফুটা ওগুলাতে রাখি, যাতে একদম সব ময়লা পানিগুলো যতই ধোন তারপরেও কিন্তু একটু লাল পানি বের হয়, ওগুলো সব নিংড়ে মানে অনেকক্ষণ ভিজি মানে উঠায় রাখি আমি, তাহলে দেখবেন হ্যাঁ, মাংসটা কিন্তু আর গন্ধ লাগে না। মুরগির মাংসের কিন্তু আলাদা একটা গন্ধ আছে, সেই গন্ধটা কিন্তু আর লাগে না। তো রান্না করতে করতে বলি, প্লিজ যারা আমার ভিডিওটি দেখছেন, আর যদি ভালো লেগে থাকে আমার কাজের একটু অংশ, তাহলে একটু লাইক দিতে পারেন। আর ভালোবেসে যারা আমার ভিডিওটি দেখছেন, হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা আর কৃতজ্ঞতা জানাই। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন আর একটু একটু করেই হ্যাঁ সাপোর্ট করবেন। এভাবে আমি হ্যাঁ আসলে একটু একটু করে এগিয়ে যেতে চাই। আবারও বলতেছি, আমি সবসময় বলি আমি এক লাফে গাছে উঠতে চাই না। তো আমি সবসময় মুরগির মাংসটা যাতে মানে একটু অন্যরকম একটা ফ্লেভার আসে, যার কারণে পেঁয়াজ একটু তেল গরম করে জিরা, আস্ত জিরা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু বেরেস্তা করে দিয়ে দিই, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়। সেই কাজটাই করে নিচ্ছিলাম। এই তো পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে, আমি এবার মাংস দিয়ে দিলাম। তো এই তো আমার রান্না শেষ। মাঝখানে অবশ্য কিছু আলুও দিয়ে দিয়েছি। বিশেষ করে মাংসে বাচ্চারা আলু খেতে বেশি পছন্দ করে, মাংসের আলুটা। আমার রান্না শেষ। তো এই যে দেখছেন রান্নাও শেষ, আর মাংসের কালারটা কিন্তু দারুণ এসেছে। আর আমি মাংসের সাথে আসলে যেহেতু শীত, আজকে একটা নতুন একটা রেসিপি ট্রাই করতেছি। আমি কিছু ফুলকপি, একটু টমেটো আর নতুন আলু সুন্দর করে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। একটু তেল দিয়ে সবগুলো হালকা করে ভেজে এক সামান্য পরিমাণ পানি দিয়ে এটা সিদ্ধ করে নিব। আমি অবশ্য একটা পেজেই দেখেছিলাম ভর্তা, তো সেই ভর্তাটাই করব আজকে। আসলে আমিও ভাবলাম যে দেখে দেখি তো নতুন একটা কিছু ফুলকপি ভর্তা অবশ্য কখনো করা হয়নি, তো আমি একটু সেটা ট্রাই করলাম। সুন্দর করে হ্যাঁ সিদ্ধ করে নিয়েছি আর কিছু কাঁচামরিচ তেলে ভেজে নিয়েছি। এই তো পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দর করে সরিষার তেল সব কিছু দিয়ে এই তো তারপরে কিছু ধনিয়া পাতাও অ্যাড করেছি, ভর্তা করেছি।
তো আসলে যে কোনো জিনিসই একটু যত্ন করে করলে কিন্তু বেশ ভালোই হয়। অসম্ভব মজার ছিল ভর্তাটা। আপনারা আসলে এইভাবে ট্রাই করতে পারেন। একদমই আমার কাছে নতুন এবং স্বাদটাও একটু আলাদা। তো এই তো দেখলাম একটু লবণ ঠিক কিনা, তো মনে হলো যে আর একটু লবণ লাগবে, তো আমি সেই হিসেবে আর একটু লবণ অ্যাড করে দিয়েছি। তো এই তো শেষ আমার সেই লোভনীয় ভর্তা। তো আসলে দুপুরে অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বিকেলবেলা এই শীতের দিনে বলেন গরম গরম ফুলকো ফুলকো পিঠা খেতে কার না ভালো লাগে। তো ভাবলাম আজকে একটু তেলের পিঠা বানাই, তো আমি সেই কাজটাই করে নিচ্ছিলাম। তো আমি হ্যাঁ ডোটা আসলে আগেই করে রেখেছিলাম, চালের আটা গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে। তো দেখলাম না বেশ ভালোই হচ্ছিল পিঠাগুলো, সুন্দর ফুলকো ফুলকো। তো এই পিঠা বানাতে বানাতেই হ্যাঁ আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই সবার সুস্বাস্থ্য স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। তো আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এই বলে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।